৩৫ নম্বর সূরা ফাতির মক্কায় অবতীর্ণ হয়েছিল। আয়াত ৪৫, রুকু ৫। শুরু করিলাম নিয়ে নাম আল্লাহর, করুণায় ভরা যিনি দয়া আছে যাঁর। রুকু ১। সবকিছু প্রশংসা সেই আল্লাহর, আসমান ও জমিন হলো সৃষ্টি যাহার। যার বাণী বয়ে আনে ফেরেশতারা, ২ ৩ ৪ ৪ ডানাওয়ালা যারা। ইচ্ছায় সৃষ্টি তাহার বাড়ানো যে হয়, আল্লাহর ক্ষমতা থাকে সর্ববিষয়। মানুষকে আল্লাহর যাহা রহমত প্রদান, পারিবে না করিতে কেহ তাহা সব ম্লান। বন্ধ যাহা তিনি করে দেন আর, পারিবে না খুলিতে কেহ তাঁর সেই দ্বার। পরাক্রমশালী তিনি হন নিশ্চয়, আরো তিনি রয়েছেন বড় প্রজ্ঞাময়। হে মানব স্মরণ করো তোমরা তাহা, নিয়ামত তোমাদের প্রতি আল্লাহর যাহা। স্রষ্টা আল্লাহ ছাড়া আছে কি এমন, তোমাদের রিজিক দান করেন যেমন, জমিন ও আসমান থেকে করে বর্ষণ। উপাস্য নাই কেহ তিনি যে ছাড়া, বিপরীতে চলেছে কেন হয়ে দিশাহারা। তোমাকে করে যদি এরা অস্বীকার, পূর্বেও করেছে তারা রাসূল সবার। উপস্থিত করা হবে সকল বিষয়, আল্লাহর সমীপে সেথা তাহা নিশ্চয়। হে মানব এই কথা রহে জানিবার, সব ওয়াদা সত্যই হয় আল্লাহর। তোমাদের যেন তাই পার্থিব জীবন প্রতারণা করিতে পারে না এখন। প্রতারক শয়তান আল্লাহকে নিয়ে কিছুতেই যায় না যেন প্রবঞ্চনা দিয়ে। শয়তান তোমাদের শত্রু যেমন, শত্রুরূপেই করো তাহাকে গ্রহণ। সে তার দল বল ডাক দিয়ে যায়, সবাইকে দোজখে নিয়ে যেতে চায়। কুফরি করিছে সব যারা এই দিন, শাস্তি রয়েছে ধরা তাদের কঠিন। সৎ কাজ করেছে যারা ঈমান আনিয়া, তাদের রয়েছে ক্ষমা পুরস্কার দিয়া। রুকু ২। মন্দ কর্ম কারো মাধুরী মিশিয়ে দেয়া হয় তাহাকে যদি দেখিয়ে, সে তাকে করে চলে উত্তম জ্ঞান। মন্দকে মন্দ বলে সে কি তার সমান? আল্লাহ ইচ্ছা তাই করেন যাকে, গোমরা বা হেদায়েত দেন তাহাকে। অতএব তুমি তাই তাহাদের তরে ধ্বংস হয়ে না নিজে অনুতাপ করে। সমস্ত কিছুই জানা আছে আল্লাহর, কখন কোথায় হলো কি কর্মকার। বায়ুর প্রবাহ করেন আল্লাহই প্রেরণ, মেঘমালা সেটা দিয়ে হয় সঞ্চালন। চালনা করিয়া মৃত জমিনের উপরে, অতঃপর তাকে দেই জীবিত করে। মৃত জমি তখনই ফিরে পায় প্রাণ, এমনই করিয়া হবে পুনরুত্থান। মর্যাদা যদি কেহ শুধু পেতে চায়, সমস্ত মর্যাদা রহে আল্লাহ। উত্তম কথা তাঁর দরবারে যায়, সৎ কাজ সেখানে তাকে পৌঁছায়। মন্দ কাজের যারা কল্পনা করে, কঠোর শাস্তি আছে তাহাদের তরে। কুচক্র তাদের সব বিফলতা ভরে। মাটি দ্বারা তোমাদের বানিয়ে পরে, শুক্র হতে করেছেন জোড়া জোড়া করে। নারীরা করে না প্রসব গর্ভধারণ, আল্লাহর নয় জানা হয় না এমন। বাড়ানো হয় না আয়ু বয়স্ক লোকের, কমানো হয় না আয়ু কখনো তাদের। কিতাবেই তাহা সব লিখিত যে রয়, আল্লাহর জন্য এটা সহজ অতিশয়।
দুইটি সমুদ্র আছে নয় যে সমান, একটির মিঠা পানি করা যায় পান, অপর সমুদ্রটির পানি যাহা রয়, লোনা আর বিস্বাদ সেই পানি হয়। দুইটাই হতে মাছ করো যে আহার, গয়না গড়াতে পারো মণিমুক্তার। দেখিতে পাও তার বুকের উপরে জাহাজ কিভাবে সেথা চলাচল করে। তোমরা খুঁজিতে পারো দয়া যে তাহার, করিতে পারো তাঁর শকর গুজার। রাত্রিকে দিবসে তিনি প্রবেশ করান, দিনকে রাতের মাঝে আবার ঢোকান। সূর্য চাঁদকে দিলেন কাজে লাগিয়ে, চলিবে তারা এক সময় নিয়ে। তিনি আল্লাহ পালক তোমাদের, সার্বভৌম তিনি হন তারই রাজত্বের। তাকে ছেড়ে তোমরা ডাকিছ যাদের, মালিক নয় তারা আঁটি খেজুরের। তোমরা তাহাদের ডাকো যদি তবু, তোমাদের ডাক তারা শুনিবে না কভু। আর যদি তোমাদের ডাক শোনে তারা, তোমাদের ডাকে কভু দেবে না সাড়া। তারা সব তোমাদের শিরক হতে অস্বীকার করিবে সব রোজ কিয়ামতে। তোমাকে সঠিক কেহ জানাবার নয়, আল্লাহ যেরূপ পারেন সর্ববিষয়। রুকু 3। মানুষকে চাইতে হয় আল্লাহর পানে, অভাব মুক্ত তিনি সর্বখানে। ইচ্ছা হলে তোমাদের বিলুপ্তি ঘটিয়ে আবাদ করিবেন নতুন সৃষ্টি দিয়ে। এই রূপ কাজ করা তাঁর যদি হয়, আল্লাহর পক্ষে সেটা কঠিন কিছু নয়। অপরের বোঝা কেহ করিবে না বহন, সাহায্য করিবে না ডাকিবে যখন। গুরুতর বোঝা তার বহিবার রয়, আসিবে না যদিও সে আত্মীয় হয়। সতর্ক করিতে পারো তুমি তো কেবল, রবকে ভয় করে যে লোক সকল। না দেখে ভয় করে আরো তাকে যারা, সালাত কায়েম করে চলে তাহারা। যে কেহ নিজেরে শুদ্ধ করে, সে তো করিবে তার নিজেরই তরে, আল্লাহর কাছেই সব ফিরিবে পরে। কোনদিনও তাহারা নয় কো সমান, অন্ধ ব্যক্তি আর চক্ষুষ্মান। সমান নয় কভু আলো ও আঁধার, ছায়াও সমান নয় রৌদ্র যে আর। জীবিত মৃত কভু নয় যে সমান, আল্লাহর ইচ্ছা যাকে শ্রবণ করান। শোনাবে তাদের তুমি বলো কি করে, শায়িত রয়েছে সব যারা কবরে। সতর্ককারী শুধু তুমি একজন, সত্য দিয়ে তোমাকে করেছি প্রেরণ। মানব জাতিকে শুভ সংবাদ দিতে, সেই সাথে তাহাদের সতর্ক করিতে। ছিল না আর কোন জাতি যে এমন, সতর্ককারী যেথা হয়নি প্রেরণ। এরা যদি তোমাকে করে অস্বীকার, পূর্বেও তারা সব করেছে সবার। গিয়েছিল তাদের কাছে যে রাসূলগণ, সহিফা কিতাব আর নিয়ে নিদর্শন। অতঃপর কাফের সব ধরা পড়িল, আমার আযাব সেথা কেমন ছিল। রুকু 4। তুমি কি দেখনি আল্লাহ যেমন করেন আকাশ হতে পানি বর্ষণ, অতঃপর মোর দেয়া সেই পানি দ্বারা নানারূপ ফলমূল তৈরি করা। গিরিপথ রয়েছে সব পর্বতমালার, সাদালাল বর্ণের ঘোর কালো আর। এরূপেই মানুষ আর হরেক প্রাণীদের চতুষ্পদ জন্তু সকল নানা বর্ণের। আল্লাহর বান্দা যত তাহারা থাকে, জ্ঞানীরাই কেবল শুধু ভয় করে তাকে। আল্লাহ পরাক্রমী হন নিশ্চয়, পরম ক্ষমাশীল তিনি অতিশয়। আল্লাহর কিতাব যারা পাঠ করে থাকে, সালাত ও নিয়মিত কায়েম রাখে, রিজিক আমার হতে পাইয়াছে যাহা, প্রকাশ্য গোপনে ব্যয় করে তাহা। এমন ব্যবসা তারা আশা করে যাতে লোকসান হবে না কোনো কখনো তাতে। পরিণামে পূর্ণ সওয়াব পাবে আল্লাহর, নিজের দয়াতে অধিক দিবেন যে তার। ক্ষমাশীল আছেন তিনি বড় মেহেরবান, আরো তিনি অতি বড় কদর দান। এ কিতাব পাঠিয়েছি তোমার প্রতি, পাঠালাম ওহি দ্বারা সত্য অতি। আগের কিতাবের যাহা সমর্থক রয়, বান্দার সবকিছু তাঁর জানা নিশ্চয়। কিতাবের অধিকারী করেছি তাদের, বান্দার মাঝে মোর পছন্দ যাদের। অত্যাচার করে কেহ নিজের উপরে, কেহ বা চলে শুধু মাঝপথ ধরে। ভালো কাজে কেহ বা যায় এগিয়ে, আল্লাহর নির্দেশে অনুগ্রহ নিয়ে। প্রবেশ করিবে সব তারা জান্নাতে, বসবাস করিবে সেথা আনন্দের সাথে। তাহারা পরিবে সোনা মতির কঙ্কন, রেশমের পোশাক হবে তথায় তখন। প্রশংসা বলিবে সব আল্লাহর তরে, আমাদের চিন্তা দিলেন দূরীভূত করে। ক্ষমাশীল মোদের রব পরম দয়াবান, তৎসহ তিনি আরো বড় কদর দান। নিজেরই দয়াতে তাই তিনি আমাদের অনন্ত নিবাসে দিলেন জায়গা করে। মোদের কষ্ট কোনো নাই যেখানে, ক্লান্তিও ছোঁয় না মোদের কোনো সেখানে। যাহাদের কর্ম ছিল কুফরি করা, তাদের জন্য আছে দোজখ ধরা। আদেশ পাবে না এমন যাতে মারা যায়, আযাব ও লঘু করা হবে না সেথায়। কৃতঘ্ন যেই রূপ তারা সব হয়, আমার শাস্তিও দেয়া সেই রূপ রয়। বলিবে তারা সব চিৎকার দিয়ে, হে রব আপনি যান আমাদের নিয়ে, সৎ কাজ আমরা সব করিব এখন, পূর্বে করেছি যত করিব না তেমন। আল্লাহ বলিবেন সেথা আমি তোমাদের আয়ু কি অতটা দেইনি করে, উপদেশ কেহ যদি চাইতো তখন অবশ্যই পারিত সে করিতে গ্রহণ। সতর্ককারীও ছিল তাহা ব্যতীত, অতএব শাস্তিতে হও পতিত। এখন কোন আর জালিমের তরে কোথায়ও নাই কেহ সাহায্য করে। রুকু ৫। আসমান ও জমিনের গুপ্ত বিষয় সবকিছু আল্লাহর জানা নিশ্চয়। অন্তরে রহিয়াছে যাহা কিছু আর সবকিছু বিশেষভাবে জানা আছে তার। পাঠিয়ে দিয়েছেন তিনি তোমাদের এই দুনিয়াতে আরো প্রতিনিধি করে। কুফরি করিবে তাই যে লোক সকল, তাদেরই উপরে যাবে কুফরির ফল। কাফের তো তাহাদের কুফরির দ্বারা রবের ক্রোধ শুধু বাড়ায় তারা, নিজেদেরই ক্ষতি তাতে করে চলে যারা। বলো সব তোমরা আল্লাহকে ছেড়ে দেবদেবী পূজা সব করো যাহাদেরে, কখনো কি দেখেছ ভাবনা করে? কোনো কিছু সৃষ্টি তারা করিলে যাহা, আসমান জমিনে কিছু দেখাও তাহা। সৃষ্টিতে অংশ কোনো থাকিলে তাদের, অথবা এমন কিতাব দিয়েছি যাদের, প্রমাণ হলো যাহা তাদের প্রেরিত, সে ভিত্তির উপরে তাহা প্রতিষ্ঠিত। বরং জালিম সব একে অপরে প্রতারণা ভরা শুধু ওয়াদা তারা করে।
আসমান ও জমিন আল্লাহ সেথায় রেখেছেন ধরে, যাতে টলিয়া না যায়, তিনি ছাড়া সেখানে কে রাখিবেন তাই। সহনশীলতা রহে তাঁর অতিশয়, পরম ক্ষমাশীল তিনি নিশ্চয়। আল্লাহর কসম করে তারা বলিত, সতর্ককারী যদি কোনো আসিত, যে কোনো জাতি হতে তাহারা সবাই হেদায়েত মানিত আগে তাহারাই। অতঃপর তাহাদের নিকটে যখন সতর্ককারী এক করে আগমন, ঘৃণাই করিল শুধু তাহারা তখন। প্রাধান্য রাখিতে বজায় তারা পৃথিবীতে, হীন যত কুচক্র থাকে করিতে, তাহাদের সেই সব কুচক্রের ফল নিজেদেরই নিতে হয় তাদের সকল। আল্লাহর বিধানে নেই পরিবর্তন, বিচ্যুতি দেখিবে না যখন তখন। ভ্রমণ করেনি কি তারা পৃথিবীতে, পরিণাম দেখিত কেমন ছিল অতীতে, এদের চেয়ে বেশি ছিল তারা শক্তিতে। আল্লাহ তো এমন নন অক্ষম তারে, আসমান ও জমিনে কেহ করিতে পারে। জগতের সবকিছু তাঁর জানা রয়, বিশাল শক্তিধর তিনি নিশ্চয়। মানুষকে ধরিতেন যদি কর্মের কারণ, রেহাই পেত না কোনো প্রাণী যে এমন। অবকাশ তাদের দেন একটি সময়, অতঃপর যখন তাহা উপস্থিত হয়, আল্লাহর দৃষ্টি তখন বান্দাতে রয়।